হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে রান্না হবে। এই যে এখানে ইলিশ মাছের মাথা দেখছেন, এই যে একটা বড় ইলিশ মাছ ছিল, তার মাথাটা মাছটা রান্না করে খেয়ে নিয়েছি, আপনাদেরকে দেখানো হয়নি। আর এই যে এখানে পুঁই শাক, পুঁই শাক আলু কুমড়ো সব কেটে রেখেছি। তো আজকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। তো দেখবেন কিভাবে রান্না করি, আর আপনারা অবশ্য কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিকঠাক রান্না করছি কিনা। তো ঠিক আছে, শাকটা এখনও ধুইনি, শুধু এই কেটে কেটে রেডি করে রেখেছি। তো আপনাদের আগে দেখিয়ে দিচ্ছি, তারপরে ধোবো, তারপরে আবার রান্নায় ফিরে আসছি। মাছটাও নুন হলুদ মাখানো হয়নি, মাছটা নুন হলুদ মাখিয়ে দেবো। মাছটা ধুয়ে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এভাবে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর এটা আমার কালকে কালকের মানে কালকে আনা হয়েছিল মাছটা, তো কালকে মাছটা খেয়েছি, আজকে মাথাটা খাবো আর কি। তো ঠিক আছে, এবারে আমি শাকটা ধুয়ে ফিরে আসছি রান্নায়। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। ইলিশ মাছের মাথাটা আগে ভাজবো। তেল ঢেলে নিচ্ছি, সরষে তেল। তেলটা একটু গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে মাছের মাথাটা ভেজে নেবো। দুটো মাথা একসঙ্গে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো, এদিক ওইদিক উল্টিয়ে পাল্টিয়ে। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টিয়ে দেবো। ওইদিকে একটু লাল লাল করে ভেজে নেবো। এবারে ভাজা হয়ে গেছে আমার, এক সাইড খুব বেশি লাল করবো না, ইলিশ মাছ তো ভাজতেই নেই, ভাজা মানে অনেকে ভাজে না, না ভেজেই রান্না করে। আমি একটু হালকা ভেজে নিলাম মাথাটা। এবারে তুলে নেব। এবারে তুলে নিচ্ছি, একটা বাটির মধ্যে রেখে দেবো। কি গন্ধ বেরিয়েছে বন্ধুরা, ইলিশ মাছের গন্ধ, মানে গন্ধতেই ভাত খাওয়া হয়ে যায়। এবারে তুলে নিয়েছি। এবারে ফোড়নে কি দিচ্ছি, ফোড়নে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, পাঁচ ফোড়ন হাফ চামচ, পাঁচ ফোড়নটা ভালো করে ভাজতে দিচ্ছি। এবারে এই যে একটা পেঁয়াজ, মিডিয়াম ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ না দিলেও চলে, ইলিশ মাছের অনেকে পেঁয়াজ দিয়ে রান্না করে না, ইলিশ মাছ পেঁয়াজ ছাড়াও রান্না করা যায়, পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করা যায়। তাহলে ইলিশ মাছের আসল যে গন্ধটা ওটা থাকে। আমি একটু পেঁয়াজ দিলাম, কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করা যায়। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো অল্প, এই যে এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। হালকা একটু জল দিয়েছি, অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে সমস্ত জল শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে কাঁচা লঙ্কা কয়েক কতগুলো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল করব। এবারে ভেজে রাখা মাথাটা দিয়ে দিচ্ছি, মশলার সঙ্গে একটু কষিয়ে নেব।
খুব বেশি ভাঙিনি মাথাটা, একটু গোটা গোটাই রেখে দিয়েছি। এবারে ধুয়ে রাখা কুমড়ো, আলু, পুঁই শাকের ডাঁটা সব দিয়ে দিচ্ছি। এগুলো আগে কষিয়ে নেব, শাকটা একটু পরে দেবো। শাকটা আলাদা ধুয়ে রেখে দিয়েছি। আগে আগে শাকটা দিলে শাকটা লাল হয়ে যাবে, ওই জন্য আগে আর দিচ্ছি না। এগুলো একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপরে এই শাকটা দেবো। এবারে পরিমাণ মতো জল ইয়ে দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। এবারে কুমড়ো আর আলু থেকে জল ছাড়বে, একটু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব মিডিয়াম আঁচে। দু তিন মিনিট এভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, দু তিন মিনিট কষানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে কষাবো, মানে ডাঁটা, কুমড়ো, আলু এগুলো। এবারে ঢাকনাটা খুলছি, মাঝখানে যদিও নাড়িয়ে দিয়েছি। দেখুন দু তিন মিনিট পরে আবারও চলে এসেছি। এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। শাক না দিলেও চলতো, কিন্তু শাক আছে, শাকটা কী করবো। এবারে শাকটা দিয়ে আবারও কষিয়ে নেব। এবার শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। শাকটা তো বেশিক্ষণ সিদ্ধ হতে টাইম লাগে না, ওই জন্য শাকটা একটু পরেই দিলাম। শাকগুলো এভাবে মিশিয়ে নেব। শাকটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এই যে আলুটা এখনও সিদ্ধ হবে অনেকটাই, তো এবারে জল দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। এবারে আরও পাঁচ মিনিটের জন্য এবারে রান্না করে নেব ঢাকা দিয়ে।
পাঁচ মিনিট পরে আবারও চলে এসেছি বন্ধুরা। এবারে ঢাকনাটা খুলছি। এই দেখুন একদম কি সুন্দর মাখা মাখা তরকারি হয়ে গেছে আমার। আলুটা, এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে, নরম হয়ে গেছে। আর কুমড়োর কথা তো কি বলবো, এই যে কুমড়ো তাও গোটা গোটাই আছে কুমড়ো। আমার তরকারি একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নামিয়ে নেব। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, যারা একটু মিষ্টি মিষ্টি খেতে চান একটু চিনি দিয়ে দেবেন, তাহলে তরকারির ব্যালেন্সটা ঠিক ঠিক থাকবে। তো যদি মিষ্টি মিষ্টি একটু মিষ্টি মিষ্টি লাগবে তো টেস্টটাও ভালো লাগে, ব্যালেন্সটা ঠিক থাকে। তো এবারে আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, আমার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি হয়ে গেছে। একটু খেয়ে দেখতে হবে, টেস্ট করতে হবে। দেখে যতটা লোভনীয় হয়েছে খেতেও অসাধারণ লাগে। এক তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আপনারা অবশ্যই আমি যেভাবে রান্না করলাম ওইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। ইলিশ মাছের মাথা দিয়ে যে কোনো জিনিস করলে তো আর কোনো কথাই থাকে না, তাও বলছি। তো আপনারা অবশ্যই বাড়িতে একদিন এইভাবে বানাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। একদম অনুষ্ঠান বাড়ির তরকারির মতো হয়েছে। তো একটুখানি খেয়ে দেখছি। ডাঁটাটা গরম আছে, ডাঁটা খাবো না, একটুখানি শাকটা খাবো, কুমড়োটা খাবো। এই যে বন্ধুরা, কি বলবো, খেতে অসাধারণ হয়েছে। আমি রান্না করেছি বলে বলছি না, আপনারা অবশ্যই করে দেখবেন। তো বন্ধুরা, আজকে আর বেশি বকবক করছি না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এটুকুনই। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।